জাহান্নামীদের যখন পানির প্রয়োজন হবে বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, জাহান্নামীদের মাথার মধ্যে বন্ধু উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে। গরম পানিটা ঢেলে দেওয়ার পরে পেটের মধ্যে চলে আসবে, দুই রানের মধ্যখান দিয়ে গলে গলে প্রবাহিত হতে থাকবে, লিকুইড হয়ে হতে থাকবে। দুঃখজনক হলেও সত্য, আল্লাহ বলেছেন এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে, অনেক ভয়ঙ্করতা আছে। এর মধ্যে এই কথাটা বললাম, নেগেটিভ সাইডটা আপনাদের সামনে তুলে ধরেছি, পজিটিভটা কত নেয়ামত বোঝার জন্য বন্ধু আমি আপনাদেরকে বলি, পেটের মধ্যে ঢুকতে দেরি রে, দুই রানের মধ্যখান দিয়ে পেটের ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে। চিৎকার, কান্নাকাটি, হাহাকার, অ বন্ধু সেদিন কেউ শুনবে না। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওমা হুমান হাবি গায়িবিন, পালাইতেও পারবা না, ওখান থেকে অদৃশ্য হতে পারবা না। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন, ধরবেও খুব শক্তভাবে। কিন্তু বন্ধু, এটা হলো জাহান্নামের একটা অপরাধ, তার সাজার একটা অংশ বিশেষ আমি তুলে ধরলাম। বলে হুজুর এখানে আসলেন কেন? জান্নাতি যারা হবে, নবীর প্রেমের দরুদ যারা পড়বে রে, সকাল নাই, বিকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই, ফরজ ওয়াজিবের ফাঁকে ফাঁকে দরুদের আমল চালিয়ে যাবে। আপনার আমার প্রাণে নবী বন্ধু, আমার নবীর প্রেমে পড়ে আপনি যখন দরুদ সালাম নবীজির কদমে দিতেই থাকবেন, দিতেই থাকবেন, বন্ধুরে আমার, হযরতে মিকাইল আলাইহিস সালাম কথা দিয়েছে, ওরে প্রেমিকেরা টেনশন করো না, ওই তোমাদেরকে কাল হাসরের দিন হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এটা আমল কিনা? এ আমল করতে কি কোনো কষ্ট হয়? একজন চা দোকানদার দোকানে বসে বসে চা বেচবে আর হৃদয় থেকে নবীর প্রেমের দরুদ পড়বে, কোনো সমস্যা আছে নি? এমনি করে করে বন্ধু কৃষক মাঠে কাজ করবে, কথা কি বুঝতে পারেননি? চাইলে নবীর প্রেমের দরুদ কলিজায় রাখতে পারে, পারে কি পারে না? কিন্তু পবিত্র অবস্থায় পড়তে হবে বন্ধু। এটা আমল কিনা বলেন? এখনকার ছেলেরা কি দরুদ পড়েনি? এখন কিছু কাঠ মোল্লা বের হয়েছে। কি মোল্লা? কিছু কাঠ মোল্লা বের হয়েছে, দুরুদ পড়া নাকি বেদাত বলে ফতুয়া দেয়, কিন্তু কোন কিতাব থেকে বন্ধু দেখাতে পারে আছে না নাই? এবং বেদাত বলতে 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 বন্ধু মানুষকে এত দূরে নিয়েছে আমল থেকে, এখন মানুষ আমল করতেই ভয় পায়। আসলে বন্ধু এটা হচ্ছে বন্ধু কেন হচ্ছে আমি বলি, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। ও বন্ধু, তারা মন গড়া ফতুয়া দিবে দলকে ভারী করার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য, নিজের মন গড়া ফতুয়া দিয়ে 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 মানুষকে বিভ্রান্তিতে ফেলে দিবে। আমার নবী এই কারণে বলেছে কিয়ামতের আলামতের মধ্যে একটা হলো এই দুনিয়ার মূর্খ একটা সম্প্রদায় আলেম বের হবে, তারা হলো কিয়ামতের একটা আলামত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধু, ছোট্ট করে বলে ফেললাম দুরুদ, কারণ অনেক কিছু বাকি আছে। এবার আসেন, আমি জিকির করেছি কিনা। জিকির বিভিন্ন ধরনের হয়, কিন্তু জিকিরের ওয়ার্ড, জিকির শব্দের অর্থ কিন্তু একটাই, স্মরণ। কি? স্মরণ করা। কিন্তু জিকির বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন ক্যাটাগরির হয়। কিন্তু বন্ধু, কেমন আমি আপনাদেরকে বলি, সুবহানাল্লাহ বলল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির, আল্লাহু আকবার আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির, কাউকে ভালো কাজে ডাকা এটাও আল্লাহর জিকির, কাউকে মন্দ কাজ থেকে বন্ধ প্রতিহত করা এটাও জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির, মন্দ কাজ থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা বন্ধ এটাও জিকির, হজে গেছেন সেটাও জিকির, নামাজে গেছেন সেটাও জিকির। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি আজকে জিকির করেছি কিনা অনেক লম্বা সময় ধরে, কি কি সমস্যা তোমাদের? সমস্যা না হলে এনে জোরে জোরে কথা কও কেন? এই বিষয়ে আলোচনা করলে সমস্যা আছে? তাহলে সমস্যা না থাকলে, তোমাদের সমস্যা না থাকলে এনে জোরে জোরে কথা বলা যাবে না। তোমাদের যদি কোনো বিষয় থাকে আমার দিতে পারো, আমি আলোচনা ওইটার উপরে করব। আমার দিকে তাকানো বন্ধু, জিকির আল্লাহর স্মরণ। কি আরো বলেন, জোরে বলেন, স্মরণ। আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। এখন জিকিরটা কেমন করে করব? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ও আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তুমি দাঁড়িয়েও জিকির করতে পারবা, বসে বসেও জিকির করতে পারবা, শুয়ে শুয়ে জিকির করতে পারবা, যেই কোনো কন্ডিশনে থাকো তুমি জিকির করতে পারবা। জিকির নিয়ে ছোট্ট কিছু আলোচনা করব বন্ধু আপনাদেরকে জানানোর জন্য, এগুলার মধ্যে কত বড় নেয়ামত বোঝানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে ঢুকে দেখলাম আপনার আমার প্রাণে নবী বলে দিয়েছেন, জিকির তোমরা এমন ভাবে করো গো, মানুষে দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু আমার দিকে দেখেন, জবান দিয়েও জিকির করা যায়, অন্তর দিয়েও জিকির করা যায়, তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আর একটা বড় মজার খবর হলো, অ বন্ধু, পৃথিবীতে যে কোনো জিনিসকে পরিষ্কার করতে হলে যন্ত্র লাগে। কথা বলেন, লাগে কি লাগে না? আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কি জিকির হলো মানুষের মনের যত জিকির করবেন, মানুষের মনের ঘরের ময়লা আপনার আমার মনের ঘরের ময়লা তত দূর হয়ে যাবে। এবার আসেন সবচেয়ে মজার একটা হাদিস আমি আপনাদেরকে শোনাবো বন্ধু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, বান্দা আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করে, ঠিক আল্লাহ বান্দার কাছে ঠিক তেমন। তার মানে আপনি আমি আমরা আমাদের মালিক আমাদের রবকে আমরা যেমন মনে করব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছে ঠিক তেমনই হয়ে যাবে। বলো হুজুর এক্সাম্পল। এক্সাম্পল হলো, আপনি যদি মনে করেন যে আমাদের মুসলমানদের নামাজে যাওয়া, মাহফিলে যাওয়া মূল একটা দাবি চাওয়া থাকে আল্লাহর কাছে, আল্লাহ গো আজকে মাহফিলে যাই, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এটা আমরা চাই কি চাই না আল্লাহর কাছে? আপনি যদি মনে করেন সত্যি আল্লাহ রাব্বুল আলামিন আজকে মাহফিলে আসার পরে যদি আপনি মনে করেন যে আমি চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল থেকে বের হয়ে যাব, আজকে মাহফিল থেকে আমি নিষ্পাপ হয়ে যেতে পারবো, ঠিকই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। তবে শর্ত হলো জীবনে আর কোনোদিন গুনাহ করবো না, এই প্রতিশ্রুতি দিতে হবে। কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। কিসের পোশাক? তাকওয়ার পোশাক। নারীদের যেমনি ফরজ পর্দা করা ফরজ, তেমনি পুরুষেরও পর্দা করা ফরজ। নারীদের যেমনি পর্দা করা ফরজ, পুরুষেরও তেমনি পর্দা করা ফরজ। পুরুষের ফরজটা কোথায়? আমার দিকে তাকান। পুরুষের ফরজটা হলো উপর দিয়ে লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে।
আর নিচে দিয়ে থাকবে টাকনুর ওপরে। এই কন্ডিশনে পোশাক পরা একজন ইমানদার পুরুষের জন্য ফরজ। এখন দেখবেন আমাদের ছেলেদের প্যান্টটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে। কারণ বলে হুজুর এটা এখানে আমরা এভাবে পড়ছি কেন? ওই যে বললাম বেঈমান কাফেররা কিভাবে পোশাকটাকে কি বলে স্টাইলিশ করছে, সেটা তো আছেই আছে, তারপরে আছে আবার হাঁটু কাটা। কি কাটা? যেই পর্যন্ত ঢেকে রাখা ফরজ এই জায়গাটাই হাঁটু কেটে বের করে দিয়েছে। এটা কার কাজ? ইহুদি নাসারাদের কাজ। কার কাজ? আরো জোরে বলেন না, এটা কার কাজ? ইহুদি নাসারাদের কাজ। কথা আমার বুঝতে পারেন আপনারা? এগুলো কি আমাদের, আমরা মুসলমান হিসাবে কি আমরা এগুলো ধারণ করার কথা ছিল, নাকি এগুলো বর্জন করার কথা ছিল? ছেড়ে দেওয়ার কথা ছিল না? কিন্তু আমরা কি এটাকে ছাড়ছি? এমনি করে করে এখন এদিকে তাকান, আপনারা আমেরিকার দিকে তাকাইছেননি? আমেরিকা খবর দেখছেননি? খবর? হ্যাঁ, আপনার আমেরিকা একটা জায়গা কি লস অ্যাঞ্জেলেস নি? হ্যাঁ, লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়া, এই দুইটা জায়গা বাতাস যত বাড়ছে পড়ে চাই, যেই আমেরিকার অস্ত্র শস্ত্র সব কিছু অত্যন্ত অত্যাধুনিক, ঠিক কিনা বলেন? কি সব কিছু অত্যন্ত অত্যাধুনিক। যে আমেরিকা সব সারা পৃথিবীর মাথার উপর লবণ রেখে বড়ি খায়, আজকে সেই আমেরিকা সামান্য একটু আগুনের কাছে অসহায়। বিকট আকারে তারা ব্যর্থ হয়ে গেছে আগুন নিভাতে। কি হয়ে গেছে? ব্যর্থ হয়ে গেছে। আজকে কতদিন চলে গেল, এখনো পর্যন্ত আমেরিকা আপনার আগুনটাকে নিয়ন্ত্রণে আনতে পারে না। ওই যে এখন বলতে হয়, আপনারা যারা মনে করতেছেন আপনি বড়, আপনি মোটা, আপনার টাকা আছে, একেবারে ভুল। আল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশলের মালিক কে? কে? আরো যারা বলেন কে? আপনি কি সেই কথাটা একবারও মনে করতে পারেন না? আপনার মনে কি একবারও আসে না? আল্লাহ যদি বলে কোন ফায়াকুন, আমার কথা আপনারা বুঝতে পারেন স্পষ্ট? পারেন? আপনারা দেখেন এই আমেরিকা ইচ্ছে মতো অস্ত্র দিয়ে ফিলিস্তিনের মুসলমানগুলোকে একবারে সাফ করে দিছে। কথা কন না কেন? এই আমেরিকা যদি এই আপনার ইসরায়েলকে যদি আপনার ইয়ানি দিত, আশকারা না দিত, উৎসাহ না দিত, এই ডোনাল্ড ট্রাম্প না কি বলেছে, কি করবে ফিলিস্তিনকে, কি করবে? জ্বালায়া দিবে। কি করবে? গাজা সহ একেবারে পুরো এরিয়া একবারে জ্বালিয়ে ছাই করে দিবে। আমার আল্লাহ বলে, দেখি তোমার জ্বালাবার পাওয়ার বেশি না আমার বেশি।
ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ভুলে গেলে চলবে না। শ্রেষ্ঠ ক্ষমতা, শ্রেষ্ঠ কৌশল, শ্রেষ্ঠ টেকনিকের মালিক কে? আরো জোরে বলেন কে? এই আপনাদের ওইদিকে কি? আপনাদের ওইদিকে কি? আমি তো এখনো পর্যন্ত আপনাদের মনোযোগটাকে আমার দিকে আনতে পারিনি। আমি দুরূদ পড়ি, আরেকটা সাইড রয়েছে বাঁকায় ওইদিকে, আরেকটা সাইড রয়েছে ওইদিকে। আমার দিকে তাকান। আমেরিকা কি পরিমাণ অত্যাচার, হিসাবে না বনলেই কিন্তু অত্যাচার শুরু করে দেয়। হিসাবে যদি না বনে কোনো দেশের সাথে, সেই দেশে কি করে? অত্যাচার করা শুরু করে। কিন্তু শেষটা অত্যাচারীদের পক্ষে আল্লাহ বিজয়ের ঝান্ডাটা তুলে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা অত্যাচারিত হয় তাদের হাতে কি হয়? আল্লাহ বিজয়ের ঝান্ডা তুলে দেয়। আপনারা দেখেন না ইয়ার দিকে, আমেরিকা থেকে যে পালাইছে আফগানিস্তান নি, আফগানিস্তান থেকে কেমনে পালাইছে দেখছেন নি? কথা বলেন না কেন? পালাইছে কিনা দেখছেন না আপনারা? বিমান পর্যন্ত পায় নাই পালানোর জন্য। এই জন্য বলেছি, আমাদেরকেও কিন্তু কয়দিন আগে আপনারা দেখছেন কিনা জানি না, ভারতের কি এক মন্ত্রী জানি বলছে আমাদের বাংলাদেশে নাকি কয়েকটা ড্রোন, 5টা ড্রোন পাঠালেই নাকি আমরা শেষ হয়ে যাব। কি হয়ে যাব? আমি খবরে শুনছি, খবরে দেখাইছে, উনি বলছে বাংলাদেশে যদি 4-5টা ড্রোন পাঠায় তাহলেই বাংলাদেশের কাম। আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি কোনটা, আপনি ভারত বলেন, আমেরিকা বলেন, লন্ডন বলেন, কিছুদিন আগে লন্ডনে কি অবস্থা হয়েছে জানেন? আজ থেকে প্রায় মাস দেড়েক আগে লন্ডনে এমন অবস্থা হয়েছে, মুসলমানরা মসজিদে নামাজ পড়তে হইতো পুলিশ পাহারা। মুসলমানরা লন্ডনের জমিনে নামাজ পড়তে হইতো পুলিশের পাহারায় মসজিদে। আমি আপনাদেরকে প্রেক্ষাপটটা তুলে ধরছি এই কারণে, মুসলমান যেখানে আছে সেখানেই মুসলমানকে বেঈমান কাফেরেরা গিলে খাওয়ার চেষ্টা করছে, আর আমাদের মুসলমানের বাচ্চারা বেঈমান কাফেরদের সংস্কৃতিকে লালন করছে। কথা বলেন না কেন? আপনারা আমার দেশের যুবকরা একটা বারো বেঈমান কাফেররা আক্রমণ করলে কিভাবে তাদেরকে প্রতিহত করতে হবে সেই টেকনিকটা তারা একেবারেও নিতে চাচ্ছে না, কিন্তু বেঈমান কাফেররা মুসলমানকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য নকশা আঁকতেছে। আমি আপনাদেরকে বলি, এই যে আমেরিকার এই ভয়ানক দাবানল, এটা আমার আল্লাহ যদি না থামায় তাহলে তাদের এই দাবানল থামবে না।
কেন দামবে না জানেন? আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে কোরআন শরীফে সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আমি বলবো আমেরিকার দাবানলের জন্য আমেরিকা নিজেরাই দায়ী, ঠিক কিনা বলো? যারা মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে দুঃখ দিয়ে, মানুষকে কাঁদিয়ে যারা সুখ পায়, তাদের কান্না কিন্তু চিরস্থায়ী হয়ে যায়। এই যারা ছোট ছোট অপরাধ করে পার পেয়ে যায়, মনে রাখবেন তাদের জন্য বড় ধরনের গজব অপেক্ষা করছে। আর মনে রাখবেন তাদেরকে আল্লাহ ভালোবাসে। আর যেই ব্যক্তি ছোট্ট একটা অপরাধ করার পরেই সে পানিশমেন্ট পেয়ে যায়, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে কি আছে? আল্লাহর রহমত আছে, আল্লাহ তার উপর রাজি আছে। কারণ তার ছোট্ট অপরাধ করার পরে আল্লাহ তাকে থামিয়ে দেওয়ার জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে? আঘাত দিয়ে দেয়। তখন সে আর কোনো অন্যায় করতে চায়, কারণ আমি তো অপরাধ করে জানতে পারি না, তার মানে অপরাধ করে জানতে পারে না। আসলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে, তাকে আল্লাহ অপরাধ করুক এটা চায়, ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। এদিক তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারীদেরকে কি করে না? পছন্দ করে না, ভালো বাসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন জালেমরা যখন বিপদে পড়বে, অত্যাচারীরা যখন বিপদে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সাহায্যকারীও রাখে না। আমার কথা আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, আজকে দেখেন যেই আমেরিকা থেকে সারা দেশ, সারা পৃথিবীতে অস্ত্র শস্ত্র মানুষ নিয়ে যায়, অত্যাধুনিক অস্ত্র, আজকে সেই আমেরিকাকে আগুন নিবানোর জন্য দেখছি কানাডা থেকে একেবারে অত্যাধুনিক আপনার দুইটা কি দিয়েছে, কি জানি বলে এটাকে, সুপার স্কোপার। আজকে আমি সকালে নিউজে দেখলাম সুপার স্কোপার দুটো ইয়ে দিয়েছে, আপনার ইয়ে দিয়েছে, হেলিকপ্টার দিয়েছে, যেগুলা পানির মধ্যে পাখির মতো বসতে পারে, পানি নিয়ে আবার গিয়ে কি করতে পারে, ঘন্টায় 100 কিলোমিটারের উপরে এটা অতিক্রম করে আগুনে পানি দিতে পারে। ওই কানাডা থেকে দুইটা পাঠাইছে। বলে হুজুরে এখানে আপনি কেন আসছেন? এই জায়গাটাতে আসার কারণ আপনাদেরকে বুঝানো। এত শক্তিশালী দেশ টিকে থাকতে পারে না, তাহলে আপনার কাছে কি আছে? ঈমান আছে। কি আছে? ঈমান আছে। আপনি আমি ঈমানদার। তো আমরা ঈমানদার হওয়ার পরে যদি আমরা কি খাই, ধরা খেয়ে যাই, তারপরে এর চেয়ে বড় লজ্জা আর কিছু হতে পারে? আজকে দেখেন আমেরিকার এই দাবানলে আমেরিকার পাশে কেউ আছে? আছে? কে আজ থাকবে? কারণ তারা বুঝছে এটা প্রকৃতির খেলা, এটা তারা অলরেডি তাদের নিউজে আসতেছে। তার কারণ যেমন কর্ম কথা বলেন না কেন? যেমন কর্ম তেমন ফল। কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে। বুঝতে পারছেন নি আমার কথা? তা এত শক্তিশালী দেশ এখন অসহায়। আপনার আমার অবস্থাটাও তেমন হবে যদি আমরা আল্লাহর গোলামিটা সঠিকভাবে করতে না পারি, ঠিক কিনা? আপনারা আমার কথা বুঝতেছেন? এই জন্য আপনাদের অবস্থা দেখে আমি আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your family from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আজকে আমল নিয়ে আজকে একটু আলোচনা করব। কি নিয়ে? আমল নিয়ে। কি নিয়ে? আমল নিয়ে। এই যে আপনারা কত মজার জিনিস হাতছাড়া করছেন সেটা বোঝানোর জন্য। কিসের জন্য? সেটা বোঝানোর জন্য আমি আপনাদের কাছে আজকে আমল নিয়ে আলোচনা করব, শুনবেন বন্ধুরে আমার। আমার নবী, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবেসে আমি দরুদ পড়েছি। আপনারা অনেকেই দরুদ পড়েননি। দরুদের ফজিলত, দরুদের মর্যাদা কত আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে, পৃথিবীর বুকে যে রাসূলকে ভালোবেসে যত বেশি দরুদ পড়বে রে, আমার নবীজি জানিয়ে দিয়েছে, কাল হাসরের দিন সেই দরুদের প্রেমিক উম্মত আমি নবীর তত বেশি কাছাকাছি থাকবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে পড়ুন সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজটাই বের করতে পারতেছে না, ব্যাপার কি? ভাত খায় না, ভাত খায় না, ভাত খাইলেই যে খালি আপনার শরীরে জোর আসবে এটা না, এই জায়গাতে জোর আসবে ইমানি জোর। কথা কন না কেন? এই জায়গাতে যেই জোর আসবে সেটা কিসের জোর? ইমানি জোর। আপনি যখন মাটি কাটতে যাবেন তখন লাগবে খাওয়ার জোর। সভাপতি সাহেব কি কন? হ্যাঁ, আপনি যখন মাটি কাটতে যাবেন, কাঁধে কিছু নিবেন, তখন খাবারের জোর লাগবে। এখানে লাগবে ইমানি জোর। ইমান যত স্ট্রং, আওয়াজও তত স্ট্রং। আরো জোরে কন না, আরো জোরে। আপনারা মন দিয়ে আমার কথাগুলো শুনবেন।
আপনারা যারা যারা এই আপনাদের যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে, আমি আরো কথা বলি, আমার কাছে আপনাদেরই আমার কাছে ভাল লাগতেছে না, আমি আলোচনা করতে এসেছি। আপনাদের যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে, বলো হুজুর যাব না, বাইসের শরীর যদি খারাপ লাগে সেটা আলাদা কথা, যাব না যদি এরকম ইচ্ছা থাকে, সবাই এই ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে সামনের দিকে এসে বসেন, আসেন। আর যদি যাওয়ার ইচ্ছা থাকে জয় যান, আমার সামনে পাঁচজন থাকলে that's enough, আসেন। যদি সত্যি যদি স্থির করেন যে হুজুর আমি ওয়াজ শুনতে আসছি, আমি ওয়াজ শুনবো, আপনার আলোচনা শুনবো, তাহলে আপনারা সবাই এই সামনের দিকে আসেন। আপনারা বুঝেন না কেন, লড়াচড়া করতেছেন না কেন, এত স্লো কেন আপনারা? এই মাঝখানে আপনার মাঝখানে থাকলে আপনার ডিস্টার্ব হবে, কারণ আপনার গ্যাপে এসে শয়তান বসবে, আপনার এই গ্যাপে শয়তান বসবে। দেখবেন আপনি নষ্ট নষ্ট কাজ, খারাপ কাজ করতে লাগলে দেখবেন আপনার মনে কোনো শয়তানি আসে না, কিন্তু নামাজ রোজা পবিত্র কাজ করতে লাগলে দেখবেন হাজারটা শয়তানি মনের ভিতরে ঢুকে। এটা হয়েছে কার কাজ? আরো জোরে বলেন, এটা কার কাজ? শয়তানের কাজ। আমি আপনাদের কাছে আলোচনা করতে এসেছি, আপনারা সবাই আসেন, একবারে জাগ বেঁধে বসেন, জাগ বেঁধে, শয়তান যেন আপনার আশেপাশে আসে বসে গেছতে না পারে। যার যার সামনে ফাঁকা জায়গা আছে সামনের দিকে এসে বসেন সুন্দর করে। আমি আজকে যে আমলটা শুরু করেছি আপনাদের এখানে আসে, আমি যে আমলটা শুরু করেছি, সর্বপ্রথম সবচেয়ে বড় আমল নবীর প্রেমের দুরুদ। কি কথা বলেন? নবীর প্রেমের দুরুদ। আপনি যদি নবীজিকে সালাতু সালাম দিতে না পারেন, নবীজির কদমে যদি সালাতু সালাম পৌঁছাতে না পারেন, তাহলে আপনার নামাজের মতো এত বড় আমলও কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার নামাজের মতো গুরুত্বপূর্ণ আমলটাও আসমান জমিনের মধ্যখানে এটা ঝুলন্ত অবস্থায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাল্লিমু তাসলিমা, সালাম দাও আদবের সাথে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছে পৃথিবীর বুকে আপনি যত বেশি নবীকে ভালোবেসে দরুদ পড়বেন, যত বেশি ভালোবেসে দরুদ পড়বেন, আমার আপনার প্রাণে নবী জানিয়ে দিয়েছে তুমি তত বেশি কাছে থাকবে আমি নবী। নবীর কাছে থাকতে চান কি চান না? আরো জোরে বলেন চান কি চান না? বন্ধুরে আমার, নবীকে ভালোবেসে দরুদ বেশি বেশি করে পড়বেন, এটা আপনার জীবনে বেস্ট একটা আমল। জুমার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারো, আমার নবী জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
বন্ধুরে আমার, শুধু এখানে ক্ষান্ত নয় রে, আপনার আমার প্রাণে নবী রহমাতাল লিল আলামিন নবী আরো বলে দিয়েছেন বন্ধু, হাদিস খানে এসেছে দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণে নবী তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া প্রতিদিন যদি মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পারো রে, আমার নবীজি জানিয়ে দিয়েছেন জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। এই নবীর সাথে মহাব্বত করে দরুদের দরকার আছে না নাই? বন্ধুরে আবার ফুলচেরাতের পোলটা হবে 30,000 বছরের রাস্তা, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার হবে বন্ধু। নিচের দিক থেকে আগুনটা উপরের দিকে উদিত অবস্থায় থাকবে, উপরের দিক থেকে আগুনটা নিচের দিকে বন্ধু ঝুলন্ত থাকবে রে। এটা চাইলেও সহজে বন্ধু ফুলচেরাতের পোলটা পার হওয়া সম্ভব নয়। কিন্তু বন্ধু জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে, ওরে নবীর প্রেমী, নবীকে ভালোবেসে বেশে প্রাণ উজাড় করে, নবীকে ভালোবেসে বেশে প্রাণ উজাড় করিয়া তোমরা বেশি বেশি করে ফরজ ওয়াজিব আমলের ফাঁকে ফাঁকে সকাল নাই বিকাল নাই সন্ধ্যা নাই, যত বেশি পারো নবীর প্রেমের দরুদ পড়ো রে। আমি জিবরাইল কথা দিলাম তোমাদেরকে ফুলচেরাতের পল 30,000 বছরের রাস্তা আমি জিবরাইল পার করে দিব। জোরে জোরে কর না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আজরাইল আলাইহিস সালাম বন্ধু কথা দিয়েছে, আজরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে নবীর প্রেমিক, নবীকে ভালোবেসে প্রাণ উজাড় করে দুরূদ পড়ো রে, যেটার কোনো সীমা থাকবে না, এটার কোনো লিমিটেশন থাকবে না। দুরূদ পড়তেই থাকো, পড়তেই থাকো, ফরজ ওয়াজিবের ফাঁকে ফাঁকে। আমি আজরাইল কথা দিলাম তোমার জানটা আমি এমন ভাবে কবজ করব যেমনি ভাবে নবী রাসূলের প্রাণ আমি কবজ করেছি আদবের সাথে। এই আমলের দরকার আছে না নাই? আর জোরে বলেন না। ইসরাফিল আলাইহিস সালাম কাল কিয়ামতের দিন বন্ধু সিংহা বাজাবে, কিয়ামত অনুষ্ঠিত হবে। নবীর প্রেমের দরুদ, কারণ আমাকে যেহেতু আমলের বিষয় দেওয়া হয়েছে, আমল নিয়ে বন্ধু একটুখানি আলোচনা করব। ইসরাফিল আলাইহিস সালাম কথা দিয়েছে কাল হাসরের দিন নবীর প্রেমের দরুদ যারা পড়বে রে জীবন উজাড় করে বন্ধু। কি সমস্যা আছে চাচা? কোনো সমস্যা আছে? হ্যাঁ, কোনো সমস্যা নাই? সমস্যা না থাকলে কথা কম যাইতো না।
একদম হইলে এদিক থেকে থাকবেন, নাহলে আমার দিকে চাইয়ে থাকবেন, শুনবেন শুধু, ঠিক আছে নি? কারণ এটা এত গুরুত্বপূর্ণ একটা জায়গা। আজকে আমাদের ওয়াজ থেকে হেদায়েত নাই কেন জানেন? আপনাদেরকে বলি, ওয়াজ থেকে মানুষ হেদায়েত নিতে পারে না কেন জানেন? আলোচনা যার ক্ষমতা যতটুকু আছে সে কিন্তু যতটুকু জানে ততটুকু মানুষকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মানুষ এটাকে সিরিয়াসলি গ্রহণ করতে পারে না। সেজন্যই কিন্তু মানুষ ওয়াজ থেকে হেদায়েত নিতে পারে না। আমি আপনাদেরকে বলে রাখি, আপনার আমার আসল সত্তা কিন্তু ওই দেহটা না, আত্মাটা। কোনটা? মনটা। এখানে যদি আপনার মনটা রাখতে পারেন, তাহলে আপনার মনটা ওয়াজ ছাড়া আর কিছুই কল্পনা করতে পারবে। আর আপনি যদি মনটাকে এখানে না রেখে দেহটাকে রাখেন, দেহের কোনো ভ্যালু নাই। একদিন রুহু ছিল না, আপনার নামও ছিল না। আজকে রুহু আছে, আপনার নাম আছে। আরেকদিন রুহু চলে যাবে, সেদিন আপনার আমার নাম। তাহলে মানুষের আসল সত্তা কোনটা? আত্মাটা না? কথা বলেন, অন্তরটা না? তাহলে আপনার এখানে অন্তরটাকে রাখতে হবে। জুম্মার দিনে দেখবেন হুজুররা জুম্মার বয়ানে অনেক আলোচনা করে, কিন্তু মানুষের সেই পরিমাণ হেদায়াত নাই। তার কারণ হলো দেখবেন এখন ম্যাক্সিমাম মুসল্লি জুম্মার নামাজ পড়তে যায় সবার শেষে। কোথায় যাও শেষে যায়, অমনোযোগীভাবে নামাজ পড়ে, এই নামাজ দিয়ে হেদায়াত মিলবে না। সালামটা ফিরাইতে দেরি, ডাইনে বামে যুদ্ধ শুরু হয়ে যায়, কার আগে কে বের হয়ে যাবে। বুঝে আসছে? অত্যন্ত গুরুত্ব সহকারে কথাগুলো শোনেন বন্ধুরে। আবার হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগাই ফু দেবে, কিয়ামতের দিন অনুষ্ঠিত হয়ে যাবে কিয়ামত। বিশিষ্ট একজন ফেরেশতা বন্ধু, নবীর প্রেমের দরুদ তুমি গাড়ি চালাইতে চালাইতেও পড়তে পারো, মা বোনেরা রান্না করতে করতেও পড়তে পারে রে। পবিত্র অবস্থায় আপনি যেই অবস্থায় থাকেন আপনি পড়তে পারেন পবিত্র অবস্থায়। বন্ধুরে আমার, ইসরাফিল আলাইহিস সালাম কথা দিয়েছে, ও নোয়াগাঁও বিশারার আমার ভাই, আমার বাবা রে, তিনি বলে দিয়েছেন, নবীর প্রেমিকেরা তোমরা টেনশন করো না, সারা জীবন নবীর প্রেমের দুরুদের আমল করেছো, আমার নবীকে মহব্বত করে কি করেছো, দুরুদের আমল করেছো, টেনশন করো না। বন্ধু, তাৎক্ষণিকভাবে কাল কিয়ামতের দিন সেজদায় পড়ে যাব, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রেমিকের ফায়সালা না দিবে, জান্নাতের সেজদা থেকে সরব না।